শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা সকলকে অগ্রিম জানালাম Sanam babin চ্যানেলের পক্ষ থেকে। তো যারা যারা ভিডিওটা এখন দেখছেন তাদের জন্য সুখবর যে কলকাতাতে অনেকদিন আগে থেকে কিন্তু শুরু হয়ে যায় খুঁটি পুজোর শুভারম্ভ, আর মালদা শহরে কিন্তু শুরু হয় আমাদের শুভ রথযাত্রার শুভ সূচনা থেকে। তো রথযাত্রাতে যেহেতু আমি রথযাত্রা নিয়ে ব্যস্ত ছিলাম, তার জন্য কিন্তু খুঁটি পুজোর ভিডিও নিয়ে আসা সম্ভব হয়নি। বাট আপনারা যেহেতু আমার চ্যানেলে সাবস্ক্রাইবার, তার জন্য আপনাদের সামনে নিয়ে আসবো না তা কোনোদিন হতে পারে না। বাট আপনাদের একটু ভালোবাসার শুধু প্রয়োজন। 4500 মতো সাবস্ক্রাইবার কিন্তু আমার চ্যানেলে অ্যাড হয়েছেন, তাদেরকে আমার চ্যানেলে অল টাইম welcome. আর যদি আপনারা এখন পর্যন্ত চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন, যারা যারা রয়েছেন তাদেরকে বলা হচ্ছে চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকা বেল আইকনটিকে তাড়াতাড়ি প্রেস করুন। তো আজকের যে খুঁটি পুজোর ভিডিওটা নিয়ে আসা হয়েছে দুর্গাপূজা সম্বন্ধে, সেটা হচ্ছে আমাদের মালদা শান্তিভারতী ক্লাবের খুঁটি পুজো নিয়ে। তো খুঁটি পুজোর সেই শুভারম্ভে কিন্তু আমি সেখানে থাকতে পারিনি, বাট সেখানকার যে পরিবেশটা রয়েছে সেটা কিন্তু আপনাদের সামনে আজকে দেখাবো। এবং আজকের ভিডিও দ্বারা কিন্তু মালদা শহরের প্রথম দুর্গাপুজোর যে ভিডিও সেটা কিন্তু আজকে আমার চ্যানেলের দ্বারা হতে চলেছে। আপনারা ভিডিওটিকে আরও আরও ভালোবাসা দিন এবং ভিডিওটা শেয়ার করুন বেশি বেশি করে, যাতে যেই যেই বড় বড় ক্লাব রয়েছে, বড় ছোট সব রকম ক্লাব যে মালদা শহরে রয়েছে, সেই সবগুলো ক্লাবের ভিডিও যেন এই চ্যানেলের দ্বারা আপনারা দেখতে পান। যদি কোনো ক্লাবের মেম্বার যদি ভিডিওটা দেখছেন, তো আপনারা অবশ্যই সে ক্লাব থেকে আমার নিচে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করুন, সেখানে গিয়ে যে আপনাদের ক্লাবের ভিডিও দেওয়ার জন্য। কেননা আপনারা যদি আপনাদের ক্লাবের ভিডিও মানুষজনকে চ্যানেল দ্বারা দেখান, তো আরও মানুষজন বাইরে থেকে কিন্তু আসতে পারবে। বহু গ্রামের মানুষ কিন্তু মালদা শহরে ঘুরতে আসে ঠিকই, কিন্তু মালদার ঠাকুরগুলো কিন্তু শুধু দেখে, আশপাশের ঠাকুরগুলো কিন্তু দেখতে পারে না, যেহেতু তাদের অ্যাড্রেসটা জানা নেই। অবশ্যই ভিডিওটা যদি আপনারা দেখছেন কোনো ক্লাবের মেম্বার বা সদস্য, তো তাদেরকে বলা হচ্ছে আপনারা অবশ্যই নিচে থাকা কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন এবং হোয়াটসঅ্যাপ করুন। আমিও আপনাদের হেল্প করব যে আগামী দিনে কোন কোন জায়গায় কোন কোন থিম আসছে এবং আজকের শান্তিভারতী ক্লাবের যে খুঁটি পূজা দেখতে পাচ্ছেন আপনারা, খুঁটি পূজা দেখতে পাচ্ছেন না, বাট খুঁটি পূজার যে পরিবেশটা, সেই পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানকার শান্তিবাদী ক্লাবের থিম কি এবং আরও মালদা নানান ধরনের কিন্তু ক্লাব রয়েছে, শিবাজি সংঘ ক্লাব, শান্তিবাদী ক্লাব থেকে শুরু করে অনেক ক্লাব রয়েছে, অনেক সংঘ ক্লাব আমাদের মনস্কামনা মন্দিরের ওখানে রয়েছে সর্বজয় ক্লাব, মহানন্দাপল্লীতেও কিন্তু ক্লাব রয়েছে, প্রচুর কিন্তু ক্লাব রয়েছে মালদায়। সবগুলো ক্লাব থেকে আমি বলছি আর কি, আপনারা যদি ভিডিওটা দেখছেন আপনাদের আমার চ্যানেলে স্বাগত। আর যেটা হচ্ছে যে আপনারা অবশ্যই নিচে থাকা কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন আপনাদের ভিডিও আমার চ্যানেলে দেওয়ার জন্য। আজকে ভিডিওটা বেশি বড় করছি না, আমার সাবস্ক্রাইবারদের বলা হচ্ছে আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন এবং ওয়েট করুন যে আগামী পর্বতে আশা করছি আপনাদের একদম পার্টিকুলার এক একটা ক্লাবে গিয়ে পার্টিকুলারভাবে ডিটেলিং ভিডিও নিয়ে আসার। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই রইল, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকুন, হ্যাপি থাকুন, সুস্থ থাকুন। Thank you so much watching this video.